এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। ঠাকুর বলছেন, আমরা দেবদেবতাদের পূজা পার্বণের মাধ্যমে এই শিক্ষাই পাচ্ছি যে আত্মরক্ষাকল্পে অসুর দমনে কোনো অপরাধ হয় না। শিব মঙ্গলের প্রতীক, তার হাতে ন্যায়ের দণ্ড। তিনি বলছেন, যাই করো এই দণ্ডের দিকে দৃষ্টিপাত করে চলবে। এই দণ্ড কখনো বিচারে থাকবে, কখনো সংগ্রামে। প্রত্যেকের অধিকারে দিয়েছেন সেই দণ্ড। জগজ্জননী বলা হয় মা দুর্গাকে। বছরে বছরে তিনি আসেন রণসজ্জায় সজ্জিত হয়ে, আসেন সব সন্তানকে সঙ্গে নিয়ে। সামনে অসুরের বুকে ত্রিশূল ধরা। পোষ মানালেন সিংহদের, তৈরি করলেন সিংহ বাহিনী। সেই সিংহকে বাহন করে নিজে এলেন, উপদেশ দিলেন তোমরাও সিংহ বাহিনী তৈরি করো। এ দেখে জেনেও আমরা যদি কোনো বাহিনী তৈরি না করি, লেজ গুটিয়ে বসে থাকি, তবে আমাদের আর উদ্ধার নেই। আজ এই সময়ে বাংলা ভারতের যারা নেতৃত্ব করছে, সমাজে যারা আদর্শবান বলে বর্ণিত হচ্ছে, তাদের দিকে তাকিয়ে আমাদের ঘৃণা জন্মে গেছে। কোথায় এসেছি আমরা? চারিদিকে হাহাকার, চারিদিকে হতাশ্বাস। আজকের দিনে যা হচ্ছে তাতে খুন চেপে যাচ্ছে, আর চুপ করে বসে থাকা চলে না। মজুতদারদের ওপর, শোষকদের ওপর, অসুরদের ওপর ঝাঁপিয়ে পড়াই এখন আমাদের কর্তব্য। এটা উস্কানি দেওয়ার জন্য বলছি না, সত্যিকারের খাওয়া পড়ার ব্যবস্থা করার জন্যই একথা বলছি। আর দেরি করা সমীচীন নয়, সবাই এসে ঝাঁপিয়ে পড়ো। এখন তোমাদের সেই দমননীতি পালন করা উচিত। চব্বিশ ঘন্টার নোটিশে সব ঠান্ডা করে দিতে পারবে। এখন তোমাদের সেই দমননীতি পালন করা উচিত। আবার সেই দুই টাকা আড়াই টাকা চালের মন আনা হোক, সব জিনিসের দর নেমে যাবে যদি সেই দরের পেছনে দরদ থাকে। সরকারকে দোষারোপ করছি না, দোষারোপ করছি নিজেদের। আমাদের যদি আক্কেল থাকতো তবে কেউ আজকের দিনে নিষ্ক্রিয় হয়ে ঘরে বসে থাকতে পারত না।
আজ জাগরণের দিন, সবাই ঘরে ঘরে জাগরণের সুর দাও, শঙ্খের ধ্বনি দাও, দেখবে সবাই মাঠে নেমে পড়বে। এটাই গর্জন, এই গর্জনেই বর্ষণ হবে। গর্জনই বর্ষণের ইঙ্গিত। চারিদিকে সেই সংকেত ধ্বনি, শঙ্খধ্বনি উঠুক। বিশেষ বিশেষ সময়ে এই শঙ্খধ্বনি দাও, তাতেই বিপ্লব আসবে। জনগণের নার্ভকে সেই দিকেই গাইড করবে। ধ্বনি মানুষকে সংঘবদ্ধ করে। ভোর পাঁচটায়, দুপুর বারোটায়, সন্ধ্যা ছটায়, রাত্রি বারোটায় ও রাত্রি দুটায় এই শঙ্খধ্বনি তোলো প্রতিটি ঘরে ঘরে। দেখবে কোনো হইচই করতে হবে না। সংঘবদ্ধ হওয়ার জন্য, বিপ্লব আনার জন্য চিৎকার করতে হবে না, দাঁড়ে দাঁড়ে পিকেটিংয়ের প্রয়োজন হবে না। মুহূর্তের মধ্যে সব সংঘবদ্ধ হয়ে যাবে আশাতীতভাবে। মুহূর্তেই বিপ্লব জেগে উঠবে। ভাবছ কেমন করে হবে, কিভাবে হবে? ডাল ভাত মাছ গলাধঃকরণ করো যন্ত্রের মাধ্যমে, সিক্রেশনের মাধ্যমে, তা থেকে রক্ত মাংস মজ্জা আপনা থেকেই সৃষ্টি হয়। ঠিক তেমনই এই শঙ্খধ্বনি যখন ধ্বনিত হবে, তার অ্যাকশানটা গলাধঃকরণের মতোই প্রতিফলিত হবে। মানুষের মধ্যে জাগরণের সুর জাগিয়ে তুলবে। হিন্দু মুসলমান যেই হোক, সবার মধ্যেই সমান কাজ করবে। মুসলমানদের যখন আল্লাহ আকবর শুনি, আমাদেরও মনটা কেমন যেন হয়ে যায়। ধ্বনির এমনই গুণ, তা মানুষকে আকৃষ্ট করে, নাড়া দেয়। আমাদের দেশে বিপ্লব আনার এই একটি মাত্র পথ, the only way. শঙ্খধ্বনি আনন্দে বাজে, শঙ্খধ্বনি উৎসাহে বাজে। আজ যদি সুভাষ বোস আসে, তাহলে সবাই এই শঙ্খধ্বনি দেবে, জোকার দেবে, তাতেই দেশাত্মবোধ জেগে উঠবে। শুধু ঘরে বসে কিংবা ছাদে দাঁড়িয়ে মুখটা আকাশের দিকে রেখে শঙ্খধ্বনি দাও। এটা ইমাজিনেশান নয়, এটা কল্পনা নয়, এটা বাস্তব সত্য, এটা সায়েন্টিফিক। কেমন করে হয় একবার কাজে লাগিয়ে দেখো, আপনি সব স্থগিত হয়ে যাবে, কোল্যাপস করবে। যে অন্যায় করছে, যে শোষণ করছে, যে ভেজাল দিচ্ছে, ঠকাচ্ছে, সবার মধ্যেই এই ধ্বনি প্রতিধ্বনিত হবে। চারিদিকে টেরারের সৃষ্টি হবে, মানুষ ক্ষিপ্ত হয়ে যাবে। এই সিচুয়েশানেই এছাড়া পথ নেই, অন্য কিছু তোমাদের দরকার হবে না। তোমাদের যা চেহারা, ধাক্কা দিয়ে এগিয়ে দিলেও এগুতে পারছো না, তাই তোমাদের পক্ষে ঘরে বসে শঙ্খধ্বনি দেওয়াই একমাত্র সহজ পথ। এতেই বিপ্লব সাকসেসফুল হবে।
ভুলে যেও না, রায়টের সময় বন্দে মাতরম ও আল্লাহ আকবর এই দুটো ধ্বনি দিয়ে হিন্দু মুসলমান সংঘবদ্ধ হতো, উদ্দীপনা আনত। আবার এই ধ্বনির মাধ্যমেই তাদের মিলনও এসেছিল। কিন্তু এসব কিছুকে ক্যারি করে নিয়ে যায় শঙ্খধ্বনিতে। এতে তোমাদের শরীরে শিহরণ জাগবে, কেননা এই শঙ্খ বহন করছে আমাদের ব্যথা বেদনা, রোগ শোক, অভাব অভিযোগের সুর। ওই শঙ্খধ্বনিতে পরস্পরের সুরের আদান প্রদান হবে, জেগে উঠবে মহামিলনের সুর। মিলন হতে গেলে যে পথ দরকার তাও জেগে উঠবে। তাই দেবতার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম। শঙ্খ মিলনের সুর, মঙ্গলের সুর, বৃথা যাবে না। তোমরা সব সন্তান মিলে একযোগে এই ব্যবস্থা করো, ঘরে ঘরে শঙ্খধ্বনি দাও, এতেই মিলন হবে, সব কিছু মিলতি হয়ে যাবে, অভাব বলে কিছু থাকবে না। শব্দধ্বনি যে কতখানি ক্যারি করে তা ভাষায় ব্যক্ত করা যায় না। খণ্ড খণ্ড মিলিটারি পার্টি ব্যান্ড বাজাতে বাজাতে আনন্দে জীবন উৎসর্গ করে। কোন জাদুমন্ত্রে হাসি মুখে মৃত্যুবরণ করতে পারছে? সাউন্ড এফেক্টে। যে সাউন্ডে মৃত্যুবরণ করতে পারে সেই সাউন্ডে বিপ্লবও আনতে পারে। জীবন দিতে দ্বিধা করছে না, এটা কি কম কথা? আর সব সাউন্ডের ঊর্ধ্বে হলো শঙ্খধ্বনি। কেন? এর মধ্যে সব সুর বাঁধা আছে। এতে মানুষের মনে শিহরণ জাগবে। সেই শিহরণ কোন পরিবেশ পরিস্থিতিতে আমাদের কি করতে হবে তা জানিয়ে দেবে। সঙ্গে সঙ্গে চারিদিকে অ্যাকশান শুরু হয়ে যাবে। এটা হাইজিনিক, এটা সায়েন্টিফিক। আদর আপ্যায়ন, প্রেম, হিংসা সব কিছুই জাগছে এই সাউন্ডের রিয়াকশানে। ইউনিভার্সের সব কিছুই চলছে এই ধ্বনিকে আশ্রয় করে। সেই ইউনিভার্সের সব ধ্বনি একত্র করলে একটি মাত্র ধ্বনি হবে গুম গুম গুম। শঙ্খধ্বনি সেই ধ্বনিকেই রিপ্রেজেন্ট করছে। ইউনিভার্সের সব ধ্বনিকেই বহন করছে এই শঙ্খধ্বনি। এতে যে মাদকতা আছে বাঁশের বাঁশিতে বা অন্য কোনো যন্ত্রে তা নেই। ওই শঙ্খধ্বনির সাথে ওয়া ধ্বনি মিশে আছে। শঙ্খের মধ্যে যেটা আছে অন্য কোনো কিছুর মধ্যে সেটা পাবে না। সমবেতভাবে এই শঙ্খ বাজাতে থাকো, সব ব্যথা বেদনা ভুলে যাবে। এর সুর মহার্ণবের প্রণবের সুর, হুঙ্কার ধ্বনিটা যেন এর মধ্যে খেলতে থাকে। মহার্ণবেই এই শঙ্খের জন্ম, তাই সাগরের সেই গর্জনকে এ বহন করে এনেছে।
মহাকাশের সমস্ত ধ্বনিকে যেন কনসেন্ট্রেট করা এর মধ্যে, সেইভাবেই এই শঙ্খ গড়া। তাই মহার্ণবের একটু জল দিয়ে বাজালে ভালো বাজে। চারিদিক থেকে বাজাতে শুরু করে দাও, এতেই রিভলিউশন আসবে। চারিদিকে টনক নড়ে যাবে, ভয় পেয়ে যাবে, দমে যাবে। শিশুর ক্রন্দন চিৎকার সবার মনে বাজে। সে যখন ওয়া ওয়া করে, সেই বাড়িতে যদি হাজার লোকও থাকে, প্রত্যেকের মনে তা বাজতে থাকে। কেউ শান্তি বোধ করে না যতক্ষণ না তাকে শান্ত করা হয়। এটাও তেমনি সংকেত ধ্বনি, প্রকৃতির দান এই সংকেত ধ্বনি, এই ওয়া। এই ওয়াতে ওঙ্কার আছে, এই ওঙ্কার শঙ্খে আছে। সন্ধ্যার সময় এই ওঙ্কার ধ্বনি শঙ্খধ্বনি দেয় কেন? অস্ত যাচ্ছে সূর্য, প্রতি মুহূর্তে জীবনের অস্তের সম্মুখীন হচ্ছি আমরা। স্মরণ করিয়ে দিচ্ছে, আর তো সময় নেই। তোমরা জীবনযাত্রার পথ সেইভাবে বেছে নাও, সেইভাবে চলো। প্রভাতে সূর্যোদয়ের মুহূর্তে শঙ্খধ্বনি দেয়, বলে এখন তোমরা জাগো, এটা জাগরণের মুহূর্ত। তোমরা কর্ম ঠিক করো, জীবনযাত্রার একটা সুর নিয়ে এসো। আবার প্রতি মুহূর্তে মুহূর্তে যখন শঙ্খ ধ্বনিত হবে, তখন এটাই বুঝবে তোমরা বিপদের সম্মুখীন, অভাবের সম্মুখীন, তোমরা বিপদগ্রস্ত। ধ্বনিকে অবলম্বন করেই জীবজগৎ, সেই ধ্বনিকে শঙ্খ নিনাদকে অবলম্বন করে সর্বত্র পৌঁছিয়ে দাও। মিলন অনিবার্য। সাধারণ কয়েকটা ধ্বনিকে বারবার উচ্চারণ করে সুরজ্ঞ হচ্ছে, কবি সাহিত্যিক হচ্ছে। আর জীবজগতের সর্বশ্রেষ্ঠ সুর হলো এই ওয়া, এই ওঙ্কার। একেই যদি সরগম হিসাবে ব্যবস্থা করো, বিশ্বের সকল ভাষা আপনিই ভেসে উঠবে। প্রকৃতি তার সম্পদ দিতে কার্পণ্য করবে না। সুতরাং অবলম্বন হিসাবে এই শঙ্খকে সেই সংকেতের যন্ত্র হিসাবে ব্যবহার করে যদি আমরা এই নিনাদ ধ্বনি ধ্বনিত করি, এটাই হবে মঙ্গল ধ্বনির প্রতিনিধি স্বরূপ। এই মঙ্গল ধ্বনি যদি সর্বত্র চলতে থাকে, তাহলে মঙ্গল আপনি ধরা দেবে। প্রকৃতি তার সৃষ্ট বস্তুকে সুরের সরগম দিয়ে সৃষ্টি করেছেন, সেটা হলো শিশুর ওয়া। এই ওয়াতে মহাকাশের সব তত্ত্ব ও তথ্য বিধৃত রয়েছে। সমবেত শঙ্খ নিনাদের ওঙ্কার ধ্বনিতে বিশ্বের সকল মঙ্গল, সকল সুর, সকল তথ্য তোমাদের আয়ত্তে আসবে। তোমরা স্বর্গের দেবত্ব প্রাপ্ত হবে, পৃথিবী স্বর্গ হবে। রাম ও নারায়ণ রাম।
প্রিয় সুধীবৃন্দ, আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত এবং পরামর্শ কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। রাম নারায়ণ রাম।